হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আমি অনেকটা ভালো আছি। আর আপনাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও নিয়ে আইছি অনেকদিন পরে। তো সময় লাগে ব্লগ ভিডিও করতে পারি না, আর ভিডিও করতে করতে এখন বাসায় এসে বসছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওর সাথে থাকেন আপনারা সবাই। এখন বাসায় এসে বসছি, বাসায় এসে এখন দু তিনটা ভাত লইছি। তো ভাত লইয়ে এখন ভাত মা খাইতাছি। ভাত কিন্তু আবার অনেক গরম। এখন আমি ভাত খাইতাছি। আবার আমার আম্মু কিন্তু মাছের তরকারি রাঁধছি, চিংড়ি মাছের তরকারি। মানে আমি চিংড়ি মাছ খাইতে অনেক পছন্দ করি। আবার তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। এখন আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি হাত ধুইতাছি আর আমার প্লেটটা একটু ধুইতাছি। এখন আমার খাওয়া দাওয়া এবং প্লেটটা ধোয়া শেষ। এখন আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি হাত মুখ একটা ডুমা দিয়ে মুছতাছি। এখন আমার খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পর ভাবতাছি একটু নদীর কিনারে যাইমু। আপনারা ভিডিওর সাথে থাকেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আবার আমাদের দিকে অনেক গরম পড়ছে, দেখেন শরীর মেলে গামে ভিজে গেছে, মানে শরীর থেকে অনেক পানি পড়তেছে গামের। এখন আসে হচ্ছে নদীর কিনারায়। নদীর কিনারে যাইতে আমার এক মিনিট সময় লাগবো। আপনাদেরকে অনেক কিছু দেখাইবো নদীর কিনারায়, আর ভিডিওর সাথে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি আসি হচ্ছি নদীর কিনারায়। এখন নদীর কিনারে আপনাদেরকে অনেক কিছু দেখাইমু, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওর সাথে থাকেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আপনারা অনেকে জানেন আমাদের কাপা গাজীপুর কাপাসিয়া একটা শীতলক্ষ্যা নদী আছে, আর ওই পার শীতলক্ষ্যা নদীর ওই পারে একটা ইটখোলা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ইটখোলা। আর এটা হচ্ছে আমাদের গাজীপুর কাপাসিয়া শীতলক্ষ্যা নদী। আবার কিন্তু নদীর দক্ষিণ সাইডে কিন্তু রাস্তার গাড়ি ঘোড়া চলে এখান থেকে। আবার সামনে কিন্তু আছে একটা বাজার, তো বাজার নাম হচ্ছে পিরা বাজার। দেন আবহাওয়াটা কিরম আজকে পরিষ্কার, অনেক রোদ চলে, তাই জন্য একটু তাপমাত্রা অনেক গরম লাগতেছে আজকে, আবহাওয়াটা অনেকই ভালো। আর নদীর কিনারে এটা হচ্ছে রাস্তা, গাড়ি ঘোড়া চলে এখানে, অনেক কিছু চলে এখান দিয়া। এখন আমি বাজারে যাইমু, তো বাজারটা হচ্ছে সামনে, বাজারের নামটা হচ্ছে পিরা বাজার। আপনাদেরকে আমি অনেক কিছু দেখাইমু বাজারে গিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমি এখন বাজারের কাছাকাছি এসে বসে, তো ওই যে দেখতে পাচ্ছেন একটা বাজার, তো এটার নাম হচ্ছে পিরা বাজার। তো ছোটো মোটো একটা বাজার আমাদের, এখানে সব কিছুই পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের একটা বাজার। তো আমি বাজারে এসে বসছি। তো আমি আসছি বাজারে এখন, তো আপনাদেরকে অনেক কিছু দেখাইবো বাজারে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটার সাথে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাজার, ছোটো মোটো একটা বাজার, এখানে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে পিরা বাজার। তো এখানে আপনারা অনেকেই আইছেন নাকি, তো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। তো এই বাজারে আপনারা অনেক কিছুই পাইবেন। তো এটা আমাদের একটা ছোটো মোটো বাজার, তো দোকানপাট কিছু কমই। আর এটা হচ্ছে রাস্তা রোড, আর এটা হচ্ছে আমাদের পিরা বাজার। তো এই বাজারের নামটা পিরা বাজার। তো আজকে দোকানপাট বন্ধ, বেশি একটা খোলা না দোকানপাট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা নাম ওই পিরা বাজার, ছোটো মোটো একটা বাজার, এখানে অনেক কিছুই পাওয়া যায়, বলতে এখানে সব কিছুই পাইবেন। আর আজকে তো শুক্রবার, তাই জন্য দোকানপাট বন্ধ আজকে। তো শুক্রবারের দিন দোকানপাট একটু বন্ধ হয়ে থাকে আমাদের দিকে। আপনাদেরকে তো বাজারে অনেক কিছু দেখাইলাম, এখন আমি যাইতাছি বাজার থেকে নদীর কিনারের দিকে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এতটুকু আগাইতে পারছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আবার অন্য অন্য ভিডিওটা দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।